গোলের সুযোগ কিন্তু না, সরাসরি গোলকিপারের হাতে। ভালো সেভ করলেন গোলকিপার, ভালো পাস এবং গোল
সুন্দর গোল।
জার্সিতে। ফিরতি আক্রমণে গোল পরিশোধের আশায় জীবননগর। ও ভালো শট ছিল কিন্তু আক্রমণে ব্রাদার্স, দ্বিতীয় গোলের সুযোগ। ও এত সুন্দর গোলের সুযোগ নষ্ট করলো। ভালো পাস, গোলের সুযোগ, আবারও কিন্তু এলোমেলো শট করলো জীবননগর। ব্রাদার্স madanpur দল কিন্তু এক গোলে এগিয়ে আছে এবং দ্বিতীয় গোলে চলে আসলো। বলতে বলতে কিন্তু একটা জোরালো শট ছিল, গ্রাউন্ড শট।
আপনারা যারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে নিজেদের নামটি নথিভুক্ত করে যাবেন।
কর্নারটা ওইখান থেকে আর ওইখান থেকে হবে। না, ডিফেন্ডিং থ্রো নিজের জায়গায়, অ্যাটাকিং থ্রো মাঝখানে, আর ওই কোনায়। আর গোল কিক, হাই কিক, গোলকিপার ছুঁড়ে মারলে গোল হয়ে যাবে, ঠিক আছে? ইন্ডিয়া ফিফা। আর একটা হচ্ছে মানে throw in not allow for the opponent box. তোমার থ্রো তোমার বক্সে বা তোমার থ্রো তোমার বক্সে করতে পারবে না। তোমাকে ইন্ডিয়া দেওয়া, তোমাকে ফিফা দেওয়া হলো।
নেভি ব্লু জার্সিতে জীবননগর ব্রাদার্স, বেগুনি জার্সিতে ব্রাদার্স madanpur, লোকাল টিম কিন্তু এটাও।
ব্রাদার্স তোমাদের দল কই?
madanpur ব্রাদার্স বেগুনি জার্সিতে।
আমাদের ফার্স্ট হাফের খেলা শুরু হবে।
আক্রমণে ব্রাদার্স, গোলের সুযোগ কিন্তু না, সরাসরি গোলকিপারের হাতে। ভালো সেভ করলেন গোলকিপার। খেলার শুরু থেকে কিন্তু madanpur ব্রাদার্স আক্রমণ উঠে আসছে। সজোরে শট ছিল কিন্তু লক্ষ্যহীন শট। ফিরতি আক্রমণে জীবননগর, কি করলো এখানে, নিজের আয়ত্ত বল রাখতে পারলো না।
ভালো পাস এবং গোল।
সুন্দর গোল, ব্রাদার্সের হয়ে গোল করলো
madanpur
অজয় অজয় অজয়।
ব্রাদার্সের অজয় প্রথম গোল করলো, এক গোলে এগিয়ে গেল ব্রাদার্স madanpur বেগুনি জার্সিতে।
ব্রাদার্সও গোল করলো অজয়।
ফিরতি আক্রমণে গোল পরিশোধের আশায় জীবননগর। ও ভালো শট ছিল, কিন্তু বার পোস্ট ঘেসে বলটা মাঠের বাইরে। আক্রমণে ব্রাদার্স, দ্বিতীয় গোলের সুযোগ। ও এত সুন্দর গোলের সুযোগ নষ্ট করলো। একটু জোরালো শট হয়েছে বলটার, কিন্তু নিচে শটটা লেগেছে। একটু গড়ানো শট দিলে হয়তো গোলটা হতে পারতো। যা স্কোর যা ছিল তাই 1-0।
খেলা চলছে আমাদের ফার্স্ট হাফে।
ভালো পাস, গোলের সুযোগ, আবারও কিন্তু এলোমেলো শট করলো,
জীবননগরের পায়ে বল, আবার ব্রাদার্সের পায়ে বল, তারা ব্যাক পাস, সুন্দর।
দ্বিতীয় গোল আসতে পারে। চলছে অতিরিক্ত 1 মিনিটের খেলা, খেলা প্রায় শেষের দিকে প্রথমার্ধ। ভালো সেভ, জোরালো শট ছিল।
বলতে বলতে প্রথমার্ধ শেষ। 1-0 গোলে বেগুনি জার্সিতে ব্রাদার্স madanpur 1-0 গোলে প্রথমার্ধে এগিয়ে আছে।
ফার্স্ট হাফের খেলা শেষ। আমাদের সেকেন্ড হাফ চালু।
দ্বিতীয়ার্ধ শুরু হলো।
ফার্স্ট রাউন্ডের লাস্ট খেলার সেকেন্ড হাফ চলছে।
প্রথম রাউন্ডের কিন্তু লাস্ট খেলা এটা। ও গোলের সুযোগ ছিল কিন্তু না, শেষ পর্যন্ত ক্লিয়ার করে দিলেন।
সুন্দর শট,
বেগুনি জার্সিতে ব্রাদার্স madanpur, অপরদিকে নেভি ব্লু সাদা জার্সিতে আছে জীবননগর। ব্রাদার্স madanpur দল কিন্তু এক গোলে এগিয়ে আছে এবং দ্বিতীয় গোলে চলে আসলো। বলতে বলতে কিন্তু একটা জোরালো শট ছিল, গ্রাউন্ড শট, এবং দ্বিতীয় গোল চলে এলো।
ব্রাদার্সের হয়ে গোল করলো অজয়, তার নিজস্ব দুটি গোলে ব্রাদার্স এগিয়ে 2-0।
অজয়, দ্বিতীয় গোল করলো অজয়। 2-0 গোলে ব্রাদার্স এগিয়ে গেল। চলছে প্রথম রাউন্ডে লাস্ট খেলা এবং দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
খেলার ফলাফল 2-0। ব্রাদার্সের হয়ে দুটি গোলে করেছেন অজয়।
আক্রমণে ব্রাদার্স 2-0 গোলে এগিয়ে আছে।
কুনাল ফাইটার্স। আমাদের পরবর্তী খেলা সেমিফাইনালের ফার্স্ট ম্যাচ।
চলছে দ্বিতীয়ার্ধের খেলা।
থাকলে দেবে কি? আমি তো বাড়ির কাছে আছি।
বলটা একটু হয়ে গেল। 3-0 গোলে এগিয়ে গেল ব্রাদার্স madanpur. টেকনিক্যাল সমস্যার জন্য তৃতীয় গোলটি কিন্তু রেকর্ড হয়নি।
আমাদের সরি কিছু ভুল হয়েছে।
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, বেগুনি জার্সিতে madanpur brothers 3-0 গোলে জয়লাভ করলো।
উইনার্স brother অজয় man of the match তুলে দিচ্ছেন অপূর্বলাল মহাশয়।
ম্যাচের man of the match, নাম বলো, নাম বলো।
Man of the match Ajay.
Ajay man of the match, hat trick করেছে।